তো গত শনিবার আমাদের বাহন ছিল এই যে কিয়া 3XO। আমরা একদম জিনিসপত্র সব ঠিকঠাক করে ডিকিতে রেখে সোজা উঠে পড়লাম গাড়িতে। বুঝতেই পারছো গত শনিবারের ভিডিও, এই দুদিন সময় পাইনি, তার থেকে বড় কথা নেটওয়ার্কই ছিল না যে আপলোড করবো জানো তোমাদের সাথে। যাই হোক কী করা যাবে, দুদিন পরেই না হয় আপলোড করলাম। তো এই যে রাস্তাঘাট সুন্দর সুন্দর গাছপালা দেখতে দেখতে পৌঁছে গেলাম ব্রেকফাস্ট করতে। এখন বাজে প্রায় 8:30 9টা। হেব্বি খিদে পেয়ে গেছিলো জানো তো, সেই সকাল 6টায় বেরিয়েছিলাম।
নেমে পড়লাম, আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব।
তার সময় ব্লগ করানো গাইস, প্রচন্ড পেয়ে গেছে গাইস, প্রচন্ড পেয়ে গেছে।
দেখেছো এরকম করে আমার সাথে, আমি একটু ভিডিওটা অন করলেই আমার সাথে এরকম লেগ পুল করে। যাক ছাড়ো তো। তো এখানে আমরা আর কি ডিসকাস করছিলাম, আমরা জলের বোতল 4টে আনার কথা ছিল, সেখান থেকে 3টে বাড়িতেই রেখে চলে এসেছি। যাই হোক কিছু করার নেই, অভিজ্ঞতার অভাব। তো এদিকে এই যে দেখো এই জায়গাটা এত সুন্দর ছিল যেখানে আর কি আমরা খেতে এসেছিলাম, তো সেখানে হালকা একটু পোস্ট হোস্ট করছিলাম। আর ওই যে চুলে ঝুলঝুলিটা দেখতে পাচ্ছ, ওটা আমি নতুন কিনেছি, আমার এত মজা লেগেছে এটা। বেশ ওটাকে একটু ফ্লন্ট করছিলাম আর কি, ওকে বলছিলাম নাও নাও আমার এই ব্যাক পোর্শনটা নাও, চুলের কি সুন্দর। তো যাই হোক এইসব ঢং করতে করতে চলে এলো আমাদের ব্রেকফাস্ট। দাঁড়াও শান্তি করে আগে খেয়ে নিই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
একদম।
কি খেলে?
উত্তাপাম পুরি।
বাহ, এই দেখো বাচ্চা কাচ্চাগুলো কি সুন্দর খেলছে।
বা খুব সুন্দর। চলো।
উফ বাবা, পেটের শান্তি হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছিল, খেয়ে দিয়ে নিয়েছি, গাড়িতে আবার উঠে পড়েছি। দাঁড়াও তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই, একটা খুব সুন্দর ড্যাম্প রাস্তায় পড়েছিল।
না না, ব্রিজ কাঁপছে না।
না না, কাঁপতেই পারে, একটা ভাইব্রেশন থাকে, গাড়ি যাচ্ছে। মানে।
কি সুন্দর না বলো? এই দেখো, দেখেছো এই জলটা কি সুন্দর টলটল করছে, আমার যে কি ভালো লাগছিল। যাক এবার একদম ফুল দমে স্পিড নিয়ে আমরা পৌঁছে গেলাম Srisailam. শ্রীশৈলমে না মল্লিকার্জুনা জ্যোতির্লিঙ্গ আছে। আমরা বেশ অনেক দিন থেকেই ভাবছি যাব যাব, তো ফাইনালি এই গত উইকেন্ডে ঘুরে এলাম। খুব ভালো জায়গাটা জানো তো, আমাদের হায়দ্রাবাদ থেকে মাত্র 5 ঘন্টার ডিস্টেন্স বাই কার। তো যাই হোক, এই যে এত সুন্দর এই ভিউটা, কি ভালো লাগছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, কতটা ক্যামেরাবন্দি করতে পেরেছি জানি না। যাই হোক আমরা এদিকে একটু লাঞ্চ করে নেব। আর লাঞ্চ করতে করতে আমার একটা নতুন বন্ধুও হয়েছে, দাঁড়াও তোমাদেরকেও আলাপ করাই। এই দেখো কি মিষ্টি না বলো, খুব মিষ্টি ছিল বাচ্চা মেয়েটা। যাই হোক, তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আমরা এবার ধর্মশালায় চলে এসেছি, আমরা ফ্রেশ হয়ে পুজো দিতে যাব।